বহু জায়গায় দেখেছি আলেমদের মাইক কেড়ে নিত, এদেশে নেই? এই কথা বলে না কেন? এই যে মাওলানা আব্দুস সালাম বগুড়ার, ওর মাইক কেড়ে নিয়েছে। আমার মাইক কাড়ে নাই, কিন্তু আমার উঠতে দেয় নাই। আমার একশোটার প্রায় নব্বইটা মাহফিল একশো চুয়াল্লিশ ধারা দিয়ে বন্ধ করে দিত। এখন আয়, এখন আয়, বন্ধ করতে আয়। সেদিন বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি এখন দায়িত্বে আছেন আমাকে বলছে, হুজুর যেখানে যেই ফোর্সে কোরআনের কথা বলা লাগে ওই ফোর্সে বলবেন, কোন অনুমতি দেশে নেওয়া লাগবে না। কিসের অনুমতি? যদি কেউ বাধা দেয় আমারে শুধু একটু জানাবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? আট নয় বছর তো আমি এই ময়দানে ছিলাম, তার ভেতরে তিন বছর ভেতরে জেলে, বাকি যে সাত আট বছর প্রচার করেছিলাম, যত বাধা পেয়েছি, এখন আসেন তো দেখি কোন মায়ের দুধ খেয়েছেন, আমি দেখবো। আসেন, স্টেজ পর্যন্ত আসতে গেলে আপনার ঠ্যাং ভেঙে যাবে ইনশাআল্লাহ। এমন এমন দোষ তার উপরে চাপিয়ে দিয়েছে, পরবর্তী প্রজন্ম যেন আলেমকে ঘৃণা করে। এক কথা বলে দেখান, আপনি মাওলানা সাইদিকে মেরে ফেলতে পারতেন সেই প্রথম নিয়ে, কিন্তু ধরার পরে তো মারে না, এমন এমন দোষ তার উপরে দিয়েছে, সে নাকি ধর্ষক ছিল, মানুষের বাড়ি ঘরে আগুন, এমন এমন দোষ তার উপরে চাপিয়েছে, সাক্ষী তো একটাও ধোপে টেকে নাই, হিন্দু সাক্ষী পর্যন্ত পালিয়ে গেছে যে আমি দেব না। এখন প্রমাণ হচ্ছে যে না, উনি কোনো দোষে দোষী ছিলেন না, ওনার নাম ওইটা ছিল না, ওনার সার্টিফিকেট এখনো পর্যন্ত ইন্টারনেটে আছে, আপনি দেখতে পারেন। ওখানে লেখা আছে দেলাওয়ার হোসাইন সাইদি, আর যার নামকরণ করে ওনাকে ফাঁসি দেওয়া হয় তার নাম দেল্লু শিকদার, পাড়ের হাট, পিরোজপুরে বাড়ি। নামের পরিবর্তন মিলছে না, লোকটাও মিলছে না, অথচ তাকে এই দোষে দোষী করে তামাম দুনিয়ার মানুষের সামনে দেখিয়ে, শুধু দেখিয়ে যদি শেষ করে দিত হয়ে যেত। পৃথিবীর মানুষকে বোধ আছে যে বড় হুজুর বলে যাকে মানো তার চরিত্র দেখো এরকম। আমাকে রিমান্ডে আমার মনে হয় দশ দিনে অন্তত নয় দিন এটা আমাকে শুনিয়েছিল। এই যে যেই লোকটা এখন ধরা খেয়ে আয়না ঘরের দায়িত্বে ছিল, কি যেন কামরুল হাসান নাকি না জিয়াউল হাসান, এ লোকটা ইসরায়েল থেকে উন্নত মেশিন নিয়ে এসে বাংলাদেশের গুরুত্বপূর্ণ যারা তাদের ফোনে আড়ি পেতে গোপন কথাগুলো শুনত।
ওখান থেকে ভয়েস উল্টা পাল্টা করে লাগিয়ে দিত। আমাকে যদি কালার করতে চায় আমাকেও লাগিয়ে দেবে একটা মেয়ে লোকের সাথে, খোকন সাহেবকে যদি কালার করতে চায় একটা মেয়ে লোকের সাথে লাগিয়ে দেবে। বহু মানুষের রেকর্ড আমাকে ওই দিন শুনিয়েছে। আমি বললাম এই দশ দিনের নয় দিন আমাকে রিমান্ডে যে অফিসার গুলো ছিল, কোরআনের পাখি নন্দিত মুফাসসির শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তার কণ্ঠের সাথে অপর দিকে আর একটা যুবতী মেয়েতে মেয়ের কণ্ঠ মিলিয়েছে, এমন এমন বিশ্রী কথা লাগিয়েছে যেটা শয়তানও বিশ্বাস করবে না। ওগুলো আমার শোনাতো আর বলতো দেখেন আপনার হুজুর কি করছে। ওনাকে যেন আমার মনে ঘৃণা তৈরি করতে পারে, এজন্য প্রতিদিন রেকর্ড আমাকে শোনাতো। দেখেন, যেটা এখানে বলা সম্ভব হচ্ছে না, এত নিকৃষ্ট কথা ওই মহিলা ওনাকে বলছে আর উনিও বলছে। আমার তো মনে হয় দুনিয়া উল্টিয়ে গেলে উনি ওই মহিলাকে কথা বলতে পারে না। স্বামী স্ত্রীর ভেতরে এত নেকেট কথা হয় না, এত খারাপ কথাগুলো ওরা রেকর্ড করতো, মানে কণ্ঠের সাথে মিলিয়ে। মাওলানা মামুনুল হক তার নিজের বৈধ জায়েজ স্ত্রী নিয়ে হোটেলে গেছে, সেখান থেকে ফেরার পথে বড় স্ত্রীকে উনি না জানিয়ে বিয়ে করেছিলেন। এটা নাকি অপরাধ? ইসলামের দৃষ্টিতে তো অপরাধ না। বড় বউকে জানিয়ে বিয়ে করা লাগবে, এটা আল্লাহর নির্দেশ না, এটা বাংলাদেশের আইন। উনি এ দেশের আইন মানে নাকি তো আল্লাহর আইন তো মেনেছে। নিজের জীবনকে যৌবনকে কলঙ্কিত না করে পবিত্র রাস্তায় থাকার জন্য উনি এটা করেছিলেন। কারণ ওনার সাথে আমি তিনটা বছর এক জায়গায় ছিলাম। উনি যে বড় বউকে সান্ত্বনা দেওয়ার জন্য যতটুকু জানিয়েছে যে আপনাকে আমি বলতে পারি না, এ বিষয়টা হয়ে গেছে, আপনাকে আমি জানাবো, সেইটাও রেকর্ড করে পরবর্তীতে আদালতে শুনিয়েছে, দুনিয়ার মানুষের কাছে ভাইরাল করে দেখিয়েছে, দেখো শাইখুল হাদিসের ছেলে শাইখুল হাদিসের চরিত্র কি, যা যা করেছিলেন আল্লাহ আপনাকে এমন নাকেট করে দিয়েছে। যারা দায়িত্বে ছিল ওই যে ডিবির হারু how uncle, how uncle নাকি নাম, how uncle, এ লোকটা যে এত নিচে নামতে পারে, যে ছোট হুজুরের কাছে আমি ছিলাম দুই মাস, আমার পাশে আমার আমার রুমে ছিল। আমার বলছে হামজা ভাই, আমার এরা সাড়ে বারোটার সময় হাতির ঝিলে নিয়ে গেল, আমার পোড়া উলঙ্গ করেছে, এক টুকরা কাপড় আমার শরীরে রাখে নাই। এমনি আমি ছোট মানুষ, বয়স আছে আমার তো সাতাশ বছরের সময়, এখন তিরিশ, আমার শরীরে কিচ্ছু রাখে নাই, আন্ডার প্যান্ট ছিল ওইটাও খুলেছে।
শুধু খোলে নাই, আমার হাতে একটা সিগারেট ধরিয়ে দিয়েছে। রাস্তা দুই গোল থেকে ব্লক করে দিয়ে একটা কোন জায়গা থেকে যেন অর্ধ উলঙ্গ মেয়ে লোক নিয়ে এসে আমার পাশে দাঁড় করিয়েছে। চার পাঁচজন এসআই মিলে ছবি তুলছে, একজন আর একজনকে বলছে সকালে এটা ছেড়ে দেব, মানুষ জানবে যে হুজুর কত খারাপ। আচ্ছা, আমার দর দর করে চোখ দিয়ে পানি পড়ছিল। আমি এক এসআই কে ডাক দিয়ে বললাম, ভাই আপনারা যা করছেন এটা কি হারুন হারুন স্যার জানে? জানে না মানে উনি তো করাচ্ছে। সে এত অসহায় লাগছিল নিজের কাছে যে দুনিয়ায় মনে হয় আমার আর কেউ নেই। যেহেতু মজলুমের দোয়া কবুল হয়ে যায়, মন থেকে বললাম রব্বুল আলামিন যা যা করছে তুমি সব দেখতে পাচ্ছ আরশ থেকে। আমি এই অবস্থায় মজলুম হয়ে বরদোয়া দিলাম, হারুন যদি এটা করিয়ে থাকে আমার সাথে যা করেছে আল্লাহ তুমি তাকে তার চাইতেও বেশি করে দেখিও। আল্লাহ ওরা দেখায়নি, ওর যে তিন ইঞ্চি, সারা দেশের মানুষ এখন জানে যে তিন ইঞ্চি, মহিলারা পর্যন্ত যতগুলো মেয়ে লোক অবৈধভাবে তার কাছে যাওয়া আসা করতো সবাই এখন মুখ খুলছে, সবাই এখন বলছে how uncle. আলেমদেরকে আপনারা দোষ দেবেন, মেরে ফেলতে পারতেন ধরে, কিন্তু তারে এমন এমন দোষ লাগিয়ে জাতির সামনে কালার করছে। এদের উদ্দেশ্য আছে যে এই প্রজন্ম হয়তো কিছু করছে না, পরবর্তী প্রজন্ম দুনিয়ায় যারা আসবে তারা বুঝবে যে মামুনুল হক কত খারাপ, মাওলানা সাইদি কত খারাপ, রফিকুল ইসলাম মাদানী কত খারাপ, এগুলো ওরা দেখাতে চাইছিল। আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। ওদের চরিত্র যে কত নিচে, মানে আমাদের এক বউ আমরা দুই বিয়ে করি না। আরে শয়তান, তুই রাত কাটাস তো হোটেলে, তোর বউ ঠিক আছে দরবেশ, ও একজনের বউ জোর করেনি। নিজেদের চরিত্র শয়তানের চাইতেও খারাপ। আর ওরা আলেমদেরকে জেনার তহমত দিয়ে উল্টাপাল্টা ধারণা জাতির ভেতরে দিয়েছে। আমি এই যে কোরআন সামনে নিয়ে বলছি, মাওলানা মামুনুল হককে উল্টাপাল্টা ধারণা করলে আপনার ইমানের ক্ষতি হয়ে যাবে। আপনার চাইতে তার ভেতরে আল্লাহর ভয় কম নেই। সে কোন বাবার সন্তান আপনি দেখেননি? আপনার মতো গরু ছাগল তার জন্ম দিয়েছে। পৃথিবীর ইতিহাসে শাইখুল হাদিস যারে তারে দেওয়া হয় না।
এই লোকটার নামে যা কালার করতে চেয়েছিল আল্লাহ পুরা উল্টিয়ে দিয়েছে। ওদের তো সবই গোপন ছিল, এখন আল্লাহ পরে হচ্ছে সবই ওদের সহ্য করে দিয়েছে। এখন দেখ কেমন লাগে। সেদিন আদালতে তোলার সময় দেখলাম একজনকে লাথি দিয়েছে। আমার কয়েকদিন আগে মামলার হাজিরা ছিল, মামলা আমার সব ঢিসমিস হয়ে গেছে। আমি আদালত থেকে বের হওয়ার সময় দেখছি আল্লাহর এক ফেরেশতারে নিয়ে যাচ্ছে হাজী সেলিম। এই যে কত বড় শয়তান, বুড়ো হয়ে গেছে তাও মেয়ে লোকের নেশা কমে না। হাজী মানুষ বলে এ পর্যন্ত জোব্বা গায়ে দিয়ে মাথায় টুপি দিয়ে মেয়ে লোকের সাথে নাচানাচি করছে। কথা আল্লাহ বন্ধ করে দিয়েছিলেন, নৌকা বলতে পারতো না, বলতো হৌকা। আদালতে দাঁড়িয়ে এজলাসে দেখছে হাউমাউ করে কাঁদছে যে আমি প্রতিবন্ধী, আমারে মাফ করে দেন। কিসের মাফ? টোকাই থেকে শুরু করে এ পর্যন্ত আজ কত টাকার মালিক ও নিজেও জানে না। ওরে দেখে আমার ওই সময় আদালতে মনে হচ্ছিল দেখ কেমন লাগে। আলেমদের প্রতি উল্টাপাল্টা ধারণা করে বহু জায়গায় দেখেছি আলেমদের মাইক কেড়ে নিত, এদেশে নেই? এই কথা বলে না কেন? রাজশাহীর মাওলানা আফতাব আহমেদের মাইক কে যেন কেড়ে নিয়েছে কোন জেলায়, আমি দেখলাম ভিডিওতে। বাংলাদেশের বহু নাম করা আলেম যারা কোরআনের সঠিক কথা বলতো, এটা মাওলানা আব্দুস সালাম বগুড়ার, ওর মাইক কেড়ে নিয়েছে। আমার মাইক কাড়ে নাই, কিন্তু আমার উঠতে দেয় নাই। আমার একশোটার প্রায় নব্বইটা মাহফিল একশো চুয়াল্লিশ ধারা দিয়ে বন্ধ করে দিত। এখন আয়, এখন আয় বন্ধ করতে আয়। সেদিন বাংলাদেশের গোয়েন্দা বিভাগের প্রধান যিনি এখন দায়িত্বে আছেন আমাকে বলছে, হুজুর যেখানে যেই ফোর্সে কোরআনের কথা বলা লাগে ওই ফোর্সে বলবেন, কোন অনুমতি দেশে নেওয়া লাগবে না। কিসের অনুমতি? যদি কেউ বাধা দেয় আমারে শুধু একটু জানাবেন, ও ঠ্যাং ভেঙে ফেলবো। আমি বললাম যে স্যার আপনি এতদিন ছিলেন কোথায়? বলছে, হুজুর আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি নতুন দায়িত্ব পেয়েছি, আমি মুসলিম, মুসলমানের যা কাজ আমি তাই করব, আপনি দোয়া করেন, আর কোন জায়গায় কোনো বাধা আসবে না ইনশাআল্লাহ। সুতরাং এই আট নয় বছর তো আমি এই ময়দানে ছিলাম, তার ভেতরে তিন বছর ভেতরে জেলে, বাকি যে সাত আট বছর প্রচার করেছিলাম যত বাধা পেয়েছি, এখন আসেন তো দেখি কোন মায়ের দুধ খেয়েছেন, আমি দেখবো। আসেন, স্টেজ পর্যন্ত আসতে গেলে আপনার ঠ্যাং ভেঙে যাবে ইনশাআল্লাহ।